স্রেফ আল্লাহকে খুশি করার জন্য কাজ করুন, আল্লাহ আপনার পুরস্কার দেবেন। লোক দেখানো কাজ করবেন, আল্লাহ পুরস্কার দেবে না, কারণ ভিতরে খবরটা আল্লাহ রাখে। যতটুকু কাজ করবেন আল্লাহর ওয়াস্তে করবেন, কাউকে খুশি করার জন্য করবেন না, ইনশাআল্লাহ বরকত হবে। আমীরের আনুগত্য করেন কেন? কারণ আমার রসুল বলেছেন, যে ব্যক্তি আমীরের আনুগত্য করলো সে আমার আনুগত্য করলো, আর যে ব্যক্তি আমার আনুগত্য করলো সে আমার সঙ্গে জান্নাতে চলে গেল। আর এই জন্যই আমরা আমীরের আনুগত্য করি। যদি তা না থাকতো আমরা কেউ আপনাদের বলতাম না যে আপনারা আনুগত্য করেন। দুনিয়াবি আনুগত্য দুনিয়া পাওয়ার স্বার্থে, ইসলামী আনুগত্য আখিরাত পাওয়ার স্বার্থে, পার্থক্য আছে না? অর্থাৎ দুই নেতৃত্ব সম্পূর্ণ দুই দিকে যায়, এক নেতৃত্ব জাহান্নামে টান দেয়, আর এক নেতৃত্ব জান্নাতের দিকে টান দেয়। আপনি কোন নেতৃত্ব কবুল করবেন? ইনশাআল্লাহ তাতেই দেশে পরিবর্তন আসবে, সমাজ বিপ্লব হবে, সমাজ পরিবর্তন হয়ে যাবে। দিনদারদের আন্দোলন কোশ্চিনকালে বেদিনদের কাছে পরাজিত হয় না।